কয়টা কিনছেন ভাই?
8টা কিনছি।
8টা কিনছেন। আচ্ছা, এটা কি জাতের গরু? গরুগুলো ট্রাকের লোড করা হবে। দাঁতছে এখনো?
না না, কেন দাঁত না।
এখনো দাঁত ভাঙেনি, তার মানে সম্পূর্ণ খামার উপযোগী গরু।
হ্যাঁ, এটা বকন বকন।
কি জাতের গরু? বকনা গরু, তাই তো? আপনার নম্বরটা বলেন, আপনারা যে কোনো প্রয়োজনে বাইরে ফোন দিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, এই হাট থেকে চিটাগাংয়ের ভাইয়েরা খুব কম দামে ষাঁড় গরুগুলো সংগ্রহ করছে। দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল সুন্দর সুন্দর কালারের ষাঁড় গরু। এই গরুগুলো চিটাগাংয়ে চলে যাবে। ট্রাক দেখতে পাচ্ছেন, ট্রাকে করে গরুগুলো লোড হবে। যশোর চৌগাছার গরুর হাট, বিশাল বড় গরুর হাট। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব, কয় দাঁতের গরু জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, ভাই গরুর মালিক কে?
আমি ভাই
আপনি? আপনার নাম কি?
মোহাম্মদ সাদ্দাম হোসেন, চট্টগ্রাম সীতাকুণ্ড।
আপনার বাসা কোন জায়গায়? চট্টগ্রাম।
সীতাকুণ্ড।
চট্টগ্রাম থেকে চলে আসছেন গরু কিনতে যশোর চৌগাছার গরুর হাটে।
জি জি।
কয়টা কিনছেন ভাই?
8টা কিনছি,
8টা কিনছেন, দেখতে পাচ্ছেন। তো কয়টা নেওয়ার ইচ্ছা আছে?
20টা নেবো।
20টা নিবেন। ভাই এই গরুর হাটে পাস খরচ কত ভাই?
400।
400 টাকা। তো আমাদের গরুগুলো একটু দেখান, এক মোড় থেকে দেখানো শুরু করেন।
এটা দেখেন,
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা বাংলা জাতের গরু বলে, দেশি গরু।
দেশি গরু। দাঁত ভাঙছে?
দুটা ভাঙছে।
দুই দাঁতের গরু। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। কতটুকু গোস্ত আছে বলে ভাই ধারণা করতেছেন?
এটা 3 মণ 10 আছে।
3 মণ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাইরা ধারণা করতেছে দুই দাঁতের গরু। গরুটা কত টাকা পড়ছে?
85,000।
85,000 টাকা। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 85,000 টাকা দিয়ে গরুটা সংগ্রহ করছে। আচ্ছা, 2 নম্বর এটা কি জাতের গরু ভাই?
এটাই বাংলা জাতের গরু, দেশি।
এটাও দেশি জাত, কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু, ভাইদের পছন্দ আছে বলতে হবে। দর্শক শ্রোতা, এই গরুটা কয় দাঁতের গরু?
এটা দু দাঁতের গরু।
দুই দাঁত। সুপ্রিয় দর্শক, ষাঁড় গরু দুই দাঁতের। কত টাকা দাম পড়ছে?
এটা 93,000।
93,000 টাকা। সুপ্রিয় দর্শক, আমার মনে হচ্ছে যে দাম ঠিক আছে মোটামুটি গরু অনুযায়ী। কতটুকু গোস্ত আছে ভাই?
এটা 3.5 মণ আছে।
3.5 মণ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, 3 নম্বর গরুটা কি জাতের গরু?
এটাই বাংলা জাতের গরু।
বাংলা জাতের গরু। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাংলা জাতের গরু। কত টাকা দাম পড়ছে ভাই?
এটা 1,05,000।
1,05,000 টাকা। কয় দাঁতের গরু?
এটা দুই দাঁতের গরু।
দুই দাঁত। সুপ্রিয় দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করি, দুই দাঁতের গরু। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেখাবো ওই যে আপনি।
হ্যাঁ, সবার দেখতে পাবে, সমস্যা নাই। দর্শক 4 নম্বর গরু দেখতে পাচ্ছেন, ভাইদের অনেক সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, 4 নম্বর গরুটা কত পড়ছে ভাই?
এটা 1,08,000।
1,08,000 টাকা। সুপ্রিয় দর্শক, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করতেছেন?
এটা 4 মণ আছে।
সারি সারি ট্রাক দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, গরুগুলো ট্রাকের লোড করা হবে।
5 নম্বরটা
এটা 1,35,000।
সবচেয়ে সুন্দর গরু দর্শক শ্রোতা, 1,35,000 টাকা। আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা পাকিস্তান জাতের গরু।
পাকিস্তান জাতের শাহীওয়াল গরু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে?
5.5 মণ।
4 থেকে 5 মণ ভাইয়েরা ধারণা করতেছে, 4 থেকে 5 মণ গোস্ত আছে। সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে থেকে গরুগুলো দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু, ষাঁড় গরু। গরুগুলো ভাইয়েরা যশোর থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ট্রাক, ট্রাকে করে লোড হবে দর্শক শ্রোতা। এই যে শেষ গরুটা ভাই, শেষ গরুটা সম্পর্কে শুনবো। 6 নম্বর গরু দর্শক শ্রোতা। আচ্ছা, এই 6 নম্বর গরুটা কত পড়ছে ভাই?
1,40,000।
1,40,000 টাকা। শুনলেন দর্শক, কতটুকু গোস্ত আছে ধারণা করতেছেন?
এটা হচ্ছে 5.5 মণ। 5 মণ।
5.5 মণ। সুপ্রিয় দর্শক, আচ্ছা এটা কি জাতের গরু?
পাকিস্তান। পাকিস্তান।
পাকিস্তানি জাতের গরু। দর্শক শ্রোতা, এই গরুগুলো আপনি কোথায় নিয়ে যাবেন?
এটা আমি চট্টগ্রাম সিটানো নিয়ে যাবো।
চট্টগ্রামে নিয়ে যেয়ে কি আপনি হাটে উঠাবেন না ফার্মে উঠাবেন?
ফার্মে।
ফার্মে। আপনি কি সব গরুই ফার্মে রাখেন?
ফার্মে রাখি, এগুলো বিক্রি করি আমরা।
এই শেষ গরুটা আপনি নিছেন, এই শেষ গরুটা আপনি আপনার ফার্মে কতদিন পালন করবেন?
এটা কাস্টমার হলে বিক্রি করে দেবো।
মানে কাস্টমার হইলে বিক্রি করবেন, আপনার দামে পড়লে বিক্রি করবেন, আর না হইলে ফার্মে কিছুদিন পালন করবেন, তাই তো? দর্শক শ্রোতা শুনলেন, আমার একটা ধারণা দেন তো, এই গরুটা আপনার খরচ খরচা বাদ দিয়ে আপনি যদি বিক্রি করে দেন আপনার চিটাগাঙে নিয়ে যেয়ে, তাহলে কেমন টাকা লাভ থাকতে পারে ভাই আপনার?
অল এখানে খরচ নিয়ে অল কমপ্লিট আমি 6,000 খরচ হলে করে বিক্রি করি। 3,000 খরচ যাবে আর 3,000 লাভ হবে আমার, 6,000।
তার মানে ধারণা করা হচ্ছে আপনি যদি 20টা গরু কেনেন মোটামুটি 60 থেকে 50 হাজার টাকা প্রফিট থাকে। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন চিটাগাঙের ভাইয়েরা যশোর চৌগাছার গরুর হাট থেকে গরু সংগ্রহ করে গরুগুলো চিটাগাঙে বিক্রি করে।
এ বাবু ভাই, নিয়ে রসুন বুঝি আছে।
প্রতি হাটে 15 থেকে 20টা করে গরু ক্রয় করেন। শেষে দেখা যায় ভাইদের একটা মোটা অঙ্কের প্রফিট থাকে প্রতি হাটে। আচ্ছা, আর দুইটা কই ভাই?
ওই যে ভাই, ওই
ওই দুইটা। সুপ্রিয় দর্শক, দূরে দেখতে পাচ্ছি দুইটা গরু। চলুন দাম দর জানার চেষ্টা করি। দেখুন দর্শক, নম্বরিং করা আছে। আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা বাংলা জাতের গরু।
বাংলা জাতের গরু। সুপ্রিয় দর্শক, মানে দেশি গরু। দাঁতছে এখনো?
না না, কেমন দাঁত নাই।
এখনো দাঁত ভাঙেনি, তার মানে সম্পূর্ণ খামার উপযোগী গরু।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুগুলো যদি আপনার 2023-এর কুরবানিতে ছাড়া হয়, একটা বিশাল বড় গরু হবে। তো এই গরুটা আপনার কত টাকা দাম পড়ছে?
এটা আমার 80,000।
80,000 টাকা। শুনলেন দর্শক, এখন গরুটার গায়ে এখন কতটুকু গোস্ত আছে বলে ধারণা করতেছেন?
3 মণ আছে। 3 মণ আছে, 120 কেজি।
3 মণ, 120 কেজি। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন। এই যে শেষ গরুটা আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন, এটা কি জাতের গরু?
এটা বকন বকন।
বকনা গরু, তাই তো? সুপ্রিয় দর্শক, সিন্ধি জাতের অনেক সুন্দর একটা বকনা গরু আপনারা দেখতে পাচ্ছেন।
বাবু ভাই বুঝি আছে।
ভাই, গরুটা কত টাকা দাম পড়ছে?
75।
75,000 টাকা। বকনা গরুটা আপনি কি কাজে ব্যবহার করবেন?
জবা দেবো, জবা দেবো।
জবাই দিবেন? সুপ্রিয় দর্শক, গরুটা জবাই দিবে। আপনার কাছ থেকে যদি কেউ এই ধরনের গরু ক্রয় করতে চায়, এই যে ষাঁড় গরুগুলা, এই সুন্দর সুন্দর বকনা গরুগুলা আপনি ভাই গরু দিতে পারবেন?
অবশ্যই পারবো।
আপনার নম্বরটা বলেন,
01824798241।
আরেকবার বলেন।
01824798241।
সুপ্রিয় দর্শক, ভাই তার নম্বরটি বলে দিল। আপনারা যে কোনো প্রয়োজনে বাইরে ফোন দিতে পারবেন, কিন্তু ভাই অনেক ব্যস্ত মানুষ, ভাইকে বিনা কারণে ফোন দিয়ে বিরক্ত করবেন না দর্শক শ্রোতা। আর কেউ যদি ভাইয়ের কাছ থেকে এই ধরনের গরু, দুই দাঁতের গরু, এখনো দাঁতই নেই, চার দাঁতের গরু সংগ্রহ করতে চান, আপনারা আসবেন, নিজেরা দেখবেন, যাচাই করে গরু ক্রয় করবেন, কারো হাতে টাকা তুলে দিবেন না। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন,
এগুলো কি সবাই দেখতে পারবে?
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন। আচ্ছা ভাই, তো ভালো থাকবেন।
আচ্ছা, ওকে।